কেমন যায় এখন বাজার?
বাজার ভাই গরু প্রতি ধরেন যে বিশ পঁচিশ হাজার টাকা কম।
বিশ থেকে পঁচিশ কম।
জি ভাই, বর্তমান যে অবস্থা, একজন এক খামারে কাজ করতে সেও যা গরু কিনছে, ঘোড়ার ব্যবসা করতে সেও আনে যে গাড়ি গাভী গরুর ব্যবসা করতে।
জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুবই ভালো রাখছে, সব মিলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে? প্রতি সপ্তাহে তো একদম রেগুলার প্রত্যেক সোমবারে লাস্ট শিডিউলে প্রোগ্রামগুলো যায় আপনার।
জি ভাই,
আচ্ছা, তো ভাই কিরকম কালেকশনের কি অবস্থা এখন?
কালেকশন ভাই আছে মোটামুটি ভালো আছে, ভ্যারাইটিস ভাই।
আচ্ছা, একদম ভ্যারাইটিস কালেকশন প্রতি সপ্তাহে। আচ্ছা, তো সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে দেন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, সেই সাথে আমি তারিখটাও বলে দিই, হচ্ছে ছাব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ সোমবার। আর প্রতি সপ্তাহে সোমবারে একদম চাচা ভাতিজা ডেইরি ফার্মের একটা করে প্রোগ্রাম আমার চ্যানেলে যায়।
জি ভাই,
তো ভাই আজকে নতুন কালেকশনের কয়টা গাভি দেখাইতে পারবো?
আজকে ভাই সব নতুন কালেকশনের গরু, দ্বিতীয় এক গরু দ্বিতীয়বার ভিডিও জাহাঙ্গীর দেয় না।
আচ্ছা, কয়টা দেখাইতে পারবো কালেকশনে?
গরু দেখাবো আছে দশ বারোটা দেখাবো, ছয়টা গরু দেখাবো ভাই।
ছয়টা দেখাবেন।
জি
বরাবরই ভাই বাচ্চা ছাড়া গাভিগুলো আপনাদের এখানে বেশি পাওয়া যায়।
জি ভাই,
আচ্ছা, সেই হিসাবে আজকের কালেকশনে কি বাচ্চা ছাড়া বেশি থাকবে?
বাচ্চা ছাড়া বাচ্চা সহ চেক গাপ ভ্যারাইটিস ভাই।
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে একদম রেগুলার কালেকশন হয়, সঠিক বাজারটা কিন্তু ভাই আপনাদের কাছে জানা সম্ভব। কেমন যায় এখন বাজার?
বাজার ভাই গরু প্রতি ধরেন যে বিশ পঁচিশ হাজার টাকা কম।
বিশ থেকে পঁচিশ কম।
জি ভাই,
আচ্ছা, বাচ্চা ছাড়া গাভীর দামই থাকে দেখা গেল যে একশো পাঁচ, দশ, পনেরো, এর থেকেও বিশ হাজার কম।
এক যেসব গরু আছে ভাই, এসব গরুর দাম ধরেন যে যদি ভালোভাবে বেচা কেনা থাকতো, যদি বন্যাটা না আসতো, তাহলে মনে করেন যে প্রত্যেকটা গাভী প্রতি মনে করেন যে পনেরো হাজার বিশ হাজার টাকা বেশি লাগতো।
আচ্ছা আচ্ছা, শুধু বন্যার কারণে বাজার কম না, এখন তো প্রতিযোগিতার মতো সৃষ্টি হয়ে গেছে।
জি ভাই,
দেখা গেল যে অনেকেই চলে আসছে আপনাদের বাচ্চা ছাড়া কালেকশন নিয়ে আসছে।
জি ভাই, আসবেই ভাই, আসবে। ব্যবসা মানে প্রতিযোগিতা, ব্যবসা মানে প্রতিযোগিতা।
আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে যে বর্তমান যে অবস্থা, একজন এক খামারে কাজ করতে সেও যা গরু কিনছে, ঘোড়ার ব্যবসা করতে সেও আনে যে গাড়ি গাভী গরুর ব্যবসা করতেছে।
আচ্ছা, ভাবতেছে আহামরি কি না লাভ আছে না।
আহামরি কিনা আছে, আসুক দেখুক বেচুক। আর মানে যে ওই আমি বলতেছি যে বাজার কম, আর একজন বলতেছে না বাজার বেশি। বেশি বেশি বলার কারণ আছে ভাই, তাদের নেশা হয়ে গেছে একটা গরুতে পনেরো হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা লাভের। জাহাঙ্গীরের বিশ তিরিশ হাজার লাভের দরকার নেই, চার পাঁচ হাজার লাভ হলে চলবে।
আচ্ছা, গাভী প্রতি পাঁচ হাজার লাভ আর গাভী প্রতি বিশ হাজার বাজার কম, বুঝেন কালেকশন দেখলে কিন্তু বুঝবো।
জি ভাই, দর্শক দেখলেই বুঝবে। যদি মনে করে যে আমার গরুর দাম বেশি, জাহাঙ্গীর ভাই দাম বেশি বলতেছে, নিতে হবে না।
আচ্ছা, একদম মানে সরজমিনে আসবে, গাভী মিলায় তারপরে সকল সিদ্ধান্ত নেবে।
জি ভাই,
আচ্ছা, তো ভাই সর্বনিম্ন দামটা কেমন হবে আজকে?
আজকে ভাই সর্বনিম্ন দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা, সব প্রায় দুই জার্সি।
জার্সি কি পাবে আজকে? আচ্ছা, প্রায়টাই জার্সি হবে না।
জি,
আচ্ছা, জার্সি গরু এত বেশি সংগ্রহ করার কারণ কি?
গরুটা ভাই যারা মানে গরুগুলো নেয় তারা ধরেন যে গরিব মানুষই বেশি কেনে, বাচ্চা ছাড়া যে গাভীগুলো কেনে, তাদের যাতে ব্যবসায় যা লাভের অংশটা কিছু আসে।
আচ্ছা আচ্ছা আর জার্সি গাভীর চাহিদা সবসময়ই বেশি।
হ্যাঁ, আর তাদের যেন লাভটা আসে। এই একটা গাভী বাচ্চা ছাড়া কিনতেছে, তিন মাসের চেক হলে এবারে চল্লিশ হাজার টাকা বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে রানিং শুধু যা বীজটা চেক দেওয়ার অপশন নেই।
এখন বাচ্চা ছাড়া নিয়ে যাবে, তিন মাসের চেকের বয়স হবে যে তিন মাস প্রেগনেন্ট হয়েছে, চেক চললে ওটা মনে করেন যে আপনার চল্লিশ হাজার টাকা লাভ হবে সে খামারের।
আচ্ছা, কয়েকটা ধাপ আছে এই বাচ্চা ছাড়া গাভীগুলার বিক্রির জন্য, কয়েকটা প্রসেস আছে, এক দুই মাস পর পর এক একটা সিস্টেমে প্রসেসে বিক্রি করা যায়।
জি ভাই, জি জি
তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন দেখাইতে আসছি, মাঠে চলে যাই, মাঠে কথা হবে সরাসরি।
জি ভাই চলেন।
চলেন যাই কালেকশন দেখি। প্রতিবেদনের সর্বপ্রথমেই মোটামুটি অনেক বড় সড়ই ভাই, জার্সির তো এত বড় বডি খুব কমই চোখে পড়ে।
এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের মিনি জার্সি।
আচ্ছা, মাঝারির থেকে বেশ বড় হবে বডিটা।
জি ভাই,
আচ্ছা, একদম তেল তেল, মানে শরীর স্বাস্থ্য অনেক তেল তেল করতেছে।
অনেক সুন্দর ভাই গরুটা,
জাত হচ্ছে বাঘাবাড়ির মিনি জার্সি।
মিল্কভিটারের মিনি জার্সি।
আচ্ছা, মাথার দিকে দেখলে কিন্তু মানে বোঝা যায় একদম বৈশিষ্ট্যগুলো।
এটা ভাই ওই মাথা কান চোখ দেখলে বুঝতে পারবে যে আসলে মিল্কভিটারের জার্সি নাকি ইন্ডিয়ান জার্সি কি বলতেছি যে।
কান মান ভর্তি একদম পশম ভাই। দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা ভাই সবে মাত্র দুইটা দাঁত।
সবে দুই দাঁত, তাহলে তো একদম বকনার থেকে সদ্য গাভীতে যাচ্ছে মাশাআল্লাহ।
জি হ্যাঁ, বকনার থেকে গাভী হয়েছে
বাচ্চাটাও তো ভাই একদম স্কোয়ার পেন্সিল বাট।
একদম ভাই কুঞ্চি বান।
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না।
চারজন যদি ইচ্ছা করে চার বান দহন করবে, তাতেও সমস্যা নাই।
আচ্ছা, একদম রক টক জেগে উঠছে ভাই বাটের উপর দিয়ে।
ওটা ভাই ব্যান পাইপ।
Band pipe.
জি
আচ্ছা, এগুলাকে ব্যান্ড পাইপ বলে। এগুলা নিয়ে ভাই অনেকেই অনেক রকমের প্রশংসাও কিন্তু করে ফেলে, আমরা প্রোগ্রামে যাই দেখি।
আসলে ভাই প্রশংসা করার কিছু নাই, যার আছে দেখা যাবে সুন্দর। আর এগুলো মনে করেন যে আসলেই বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভালো
আচ্ছা মাশাআল্লাহ, বাট ধরে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না।
একদম ভাই। আমি তো বলছি যদি চারবার চারজন দহন করে তাতেও কিছু বলবে না।
আচ্ছা, অনেক শান্তশিষ্ট গাভী দেখেই বোঝা যাচ্ছে, একদম ছাদ মাত ছাড়া নাড়াচাড়া করতেছেন।
জি ভাই,
তো ভাই এখন কত কেজির পালান নিয়ে রয়েছে তাও?
এটা ভাই তাও এখন বারো কেজির পালান লিয়ে আছে এক টানে বার।
রানিং এক টানে বার হবে। এখন ভাই রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে তাও?
এখন ভাই সকালবেলা দহন করে দেবো, আট কেজি দুধ হবে সকালবেলা, এক টানে আট কেজি
এক টানে আট চলে আসবে না? আচ্ছা মাশাআল্লাহ, যে উলান পালান নিচে আসলে দেখেই বোঝা যাচ্ছে বাচ্চাটা একদম দহন করার মতো।
একদম ভাই, দেখলেই বুঝতে পারবে যে আসলে এ তো ভাই ওই দুই বেলা ঠেক দেওয়া নাই যে জায়গা হবে না টানলে।
আর এই জায়গা ভাই টান দিলে বলে আসতেছে কেন ভাই? আচ্ছা, সময়ের সাথে সাথে ভাই এগুলা মানে যখন প্রপার দুধ চলে আসবে, একদম যদি ভরপুর খাবার পায় তখন এই জায়গাগুলো কভার হবে না।
জি জি জি
আচ্ছা, এখন গ্যারান্টি একদম বারো না?
একদম বারো লিটার দুধের গ্যারান্টি।
সকালে আট আর বিকালে চার, এরকম ভাবেই তো আসে দুধগুলা।
চার। জি,
তো ভাই কয়দিন দুধ যাচাইয়ের জায়গা আছে?
আর যে আসবে তার ইচ্ছাকৃত পাবে।
একদম মন ইচ্ছা মতো যাচাই করতে পারবে না।
জি
তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী কোনো বার্গেনিং দাম না, আজকে কিন্তু শুরুতেও বলে দিয়েছেন গাভী প্রতি বিশ হাজার কম।
একদম ভাই গাভী প্রতি বিশ হাজার কম।
আচ্ছা, তাহলে এটার দাম সেই হিসাবেই বলেন কত টাকা রাখবেন?
এটার দাম ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা একদম ভাই মাটি কাটা দাম
মাত্র এক লক্ষ পনেরো। তাহলে তো তাহলে তো সিরিয়াল আজকেও লাগবে মনে হচ্ছে।
ভাই। ভিডিওতে ইনশাল্লাহ সিরিয়ালের মধ্যে থাকে, প্রতিযোগিতা হয়ে গেছে।
আর এখন প্রতিযোগিতা হয়ে গেছে ভাই, বাচ্চা ছাড়া গাভীগুলাও
গেছে, এক গরু তিরিশ হাজার লাভ করা সম্ভব না ভাই, আজকে চার তিন হাজার চার হাজার লাভ না।
আচ্ছা এর বাইরে হবে না। আচ্ছা মাশাআল্লাহ ভাই, প্রথম গাভী আমরা দেখে নিলাম, অনেক সুন্দর কালেকশন। চলুন পরবর্তী সিরিয়ালের গাভীগুলো দেখি।
জি ভাই চলেন।
ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা লাল সাদা রঙের গাভী নিয়ে আসলেন, একদম লিগেল মাঝারি বডি বলা যায় ভাই।
মাঝারি সাথে একটু বড় ভাই, মাঝারি বডির
না ভাই একদম মাঝারি ধরা যায় এটাকে ভাই। জাত কি এটার?
জাত ভাই রেড ফিজিয়ান।
Red Friesian.
জি
আচ্ছা অনেকেই তো ভাই এই জাতগুলাকে মানে কোরিয়ান জার্সি, রেড ফিজিয়ান, আরো বিভিন্ন রকমের নামও বলে।
আসলে ভাই ওই হাইরে লাউ ঢাকা এসে হয়েছে কদু, একই নামে এক একজন বিভিন্ন নামে ডাকতেছে, সে সেমন ডাকতেছে, কিন্তু আসলে এটা জার্সি ফিজিয়ানের মিক্সড আছে, সবাই বলে রেড ফিজিয়ান।
হুম, যার যেমন ইচ্ছা সে সেরকম বলে। দাঁত বয়স কেমন হয়েছে?
সবে মাত্র ভাই চারটে দাঁত হয়েছে একদম ভাই।
বাচ্চাটা তো ভাই একদম স্কোয়ার। আচ্ছা যে উলান পালান নিচে ভাই, এখন কি অবস্থা গাভীটার?
এখন দুধ দোয়া দেবো ভাই সকালবেলা ছয় কেজি দুধ দহন করে দেবো,
আচ্ছা আর কালেকশনে প্রথমটাও ছিল বাচ্চা ছাড়া, এটাও বাচ্চা ছাড়া।
এটাও বাচ্চা ছাড়া।
আচ্ছা আপনাদের এখানে ভাই ইদানিং বেশি বাচ্চা ছাড়া গাভী সংগ্রহ হচ্ছে, প্রতিবেদনও বাচ্চা ছাড়া গাভীর বেশি যাচ্ছে।
জি ভাই
লোকজন অনেক কমেন্ট করে যে এত বাচ্চা ছাড়া গাভী কেন, জার্সি গাভীর কি বাচ্চা থাকে না, এরকম কমেন্ট সহ করতেছে কেন?
জার্সি গরুর বাচ্চা থাকে ভাই, এখন ঘোড়ার ব্যাপারে যদি মহিষের ব্যবসার দেয় তাহলে তো ভাই একটু আবল তাবল হবেই ভাই।
না ভাই অনেকেই ভাই কমেন্ট গুলো করে।
ঠিক আছে ভাই, আমরা ধরেন যে আমি এই এক এলাকার থেকে এক একজন কালেকশন করে নিয়ে আসি, গ্রাম ঘুরে ঘুরে কালেকশন করে নিয়ে আসি। আসলে তো ভাই কোন গ্রামে কি আছে কেউ বলতে পারবে না। এক এক সপ্তাহে যা পাঁচটা পাওয়া যায়, এক সপ্তাহে যা একটাও পাওয়া যায় না।
আচ্ছা এমনি ভালোই শান্তশিষ্ট গাভীটা না?
একদম ভাই আমি দেখাই দিচ্ছি দেখেন।
আচ্ছা তো ভাই এটার থেকে রানিং দুধ কেমন আছে?
এটা ভাই রানিং দুধ আছে নয় কেজি।
রানিং দো বেলায় নয় কেজি।
জি
আচ্ছা দর্শক ভাইরা আসবে সরজমিনে দুধ দহন করে মিলাই মিলাই নিয়ে যাবে।
দুধ দহন করে আমার এখানে থাকবে, খাবে, ঘুরে বেড়াবে, দুই বেলা দুধ দহন করে নিয়ে যাবে।
আচ্ছা মিললে নিবে, না মিললে নগদে টাকা ফেরত হবে।
নগদে আমার শেডের মধ্যে দাঁড়া থেকে বায়নার টাকা ফেরত।
আচ্ছা তো ভাই এটার আজকে ভাই বাচ্চা মারা যাওয়ার বয়স কেমন হয়েছে এটা বলে দামটা বলে দেন।
বাচ্চা মরার বয়স হয়েছে ভাই আপনার আঠারো বিশ দিন।
আঠারো থেকে বিশ দিন।
জি
দুধ তো তাহলে মোটামুটি ক্লিয়ারই,
একদম যেটুকু আসছে ভাই আমি ওইটুকু বলে দিলাম, নয় কেজি দুধের গ্যারান্টি। তবে এটা দুধ বাড়বে, খাওয়াই একটু কম আছে, যে দেখতেছেন না ভাই গায়ে গোবর টবর দিয়ে ভাই কি অবস্থা।
একটু পরিচর্যা করলে এটার থেকে দুধ বাড়া সম্ভব। দাম কত টাকা পড়বে এটা?
জি এটার দাম ভাই একদম মাটি কাটার দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
এক লক্ষ পাঁচ, একদম ফিক্সড।
জি একদম ফিক্সড মাটি কাটার দাম।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
জি ভাই চলেন।
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম প্রপার বিস্কুট কালার। গাভীটা অনেক বড় সড়ো বডি, ডাবল বডিও বলা যায়।
ডাবল বডির গাবি ভাই, এটাও ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
আচ্ছা জাত কি এটার ভাই? বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি না?
জি এটা ভাই চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
দাঁত বয়স কেমন ভাই এটার? চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
জি এটা ভাই দুই নাম্বার বাচ্চা ছিল।
এটা কয় নাম্বার বাচ্চা ছিল ভাই? সেকেন্ড টাইম বাচ্চা ছিল না?
জি না বাচ্চাটা নাই।
আচ্ছা বাচ্চাটা তো নাই সাথে না? আচ্ছা এটার ভাই বাচ্চা বয়স কেমন হয়েছে ভাই?
এটা ভাই বাচ্চার বয়স হয়েছিল আপনার এক মাস পার হয়ে গেছে।
এক মাস টোটালি পার হয়ে গেছে না?
জি
বাচ্চাটা ভাই এটারও বেশ সুন্দর। প্রত্যেকটা গাভী কি বাছাই কি তো বাট নাকি ভাই একদম?
ভাই বাসায় কিন্তু গরু ছাড়া কিনি না ভাই।
আচ্ছা উলান পালান যে ভাই র্যাকটা নিচে অনেক সুন্দর একটা র্যাক, তো এটার থেকে ভাই কেমন টানতেছেন?
এটার থেকে ভাই বারো তেরো কেজি দুধ পাচ্ছি।
বারো তেরো কেজি দুধ এখন রানিং আসলে দেখতে পারবে সারাদিনে না?
জি,
আচ্ছা, যে কোয়ালিটি ভাই গাভীর বৈশিষ্ট্য দেখে মনে হচ্ছে যে গাভীর শরীরে মানে একটু ঘাটতি আছে, ঠিকভাবে।
দুধের গাভী ভাই একটু শরীরে কমতি থাকে,
আচ্ছা, ঠিকভাবে পরিচর্যা নিলে মনে হয় দুধ আরো বাড়বে না?
হ্যাঁ আরো একটু বাড়বে।
সময়ের সাথে সাথে ঠিকভাবে পরিচর্যা নিলে একটা ভালো কিছু এগুলোর থেকে আশা করা যায়।
জি ভাই।
আচ্ছা ভাই, এই গাভীগুলা কিন্তু ভাই কেনে একদম গরিব মানুষ যারা।
এ ভাই গরিব মানুষের জিনিস এগুলা, অল্প টাকার থেকে বেশি টাকা বানানোর জন্য।
আচ্ছা আচ্ছা, কোন কোন দিক থেকে লাভ হয় এই গাভীগুলা সেই বিষয়ে যদি একটু বলবেন।
এগুলো ভাই দুধ আছে, দুধ খাবে গরুটা, ভালো করে যত্ন করবে, লালন পালন করবে। মনে করেন যে গরুটা যখন হিটে আসবে, হিটে আসলে মনে করেন যে প্রত্যেকটা গরুতে চেক ধরা বলে মনে করেন যে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা লাভ হবে।
আচ্ছা, অনেকেই বলে যে ভাই এই গাভীগুলা চেকে আসতে চায় না, এই বিষয়ে যদি কিছু বলেন।
চেকে আসবে না কেন ভাই? একটু পরিচর্যা করতে হবে। এখন যদি মনে করেন যে ভিটামিন কিছু শর্ট থাকে, কিছু খাদ্যখানা শর্ট থাকে, এগুলো নিজের থেকে খেয়াল করতে হবে, দিতে হবে, খাওয়াইতে হবে। শুধু আমি বললাম যে দুধ দোয়াইলাম খাইলাম আর বললাম যে ভাই গরু তাজা হয় না কে, ভরে না কে, এদের নিয়ে একটু যে লালন পালন করবে তার মানে একটু খেয়াল রাখতে হবে।
আচ্ছা, আর এটার ভাই হিটে আসার জন্য এখন মানে অনেক চিকিৎসা বের হয়েছে, এগুলা দিলে অনায়াস হিটে চলে আসে।
জি ভাই।
আচ্ছা, তো এটার ভাই দাম কত টাকা রাখবেন?
এটার দাম ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
মাত্র এক লক্ষ পনেরো।
জি ভাই।
মাশাআল্লাহ ভাই, চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
জি ভাই চলেন।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, তবে এই যে উলানের উপরে হালকা একটু সাদার ছাপ আছে
ও অল্প একটু সাদার ছাপ আছে।
ভাই, এটার জাত কি ভাই?
এটাও ভাই বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি।
বাঘাবাড়ি মিল ফিটারের যাচ্ছি না, তবে এটার ভাই মনে হচ্ছে বয়স একটু কম কম লাগে, চার দাঁত বয়স।
জি, চার দাঁত বয়স। জি।
আচ্ছা, দাঁত নিয়ে যা বলতেছেন ভিডিও কলে কিন্তু সবার আগে দাঁতই যাচাই করবে।
ও ভাই দুধ দেখুক আর না দেখুক দাঁতটা ঠিকই দেখে।
আচ্ছা, সঠিকভাবে যাচাই করে কিনবে না।
জি ভাই।
চার দাঁতে এটা এখন কি অবস্থায় আছে?
এটা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
এটার বাচ্চার ভাই বয়স কেমন হয়েছে?
এটার বাচ্চার বয়স হয়েছে আপনার পঁচিশ ছাব্বিশ দিন।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
জি,
আচ্ছা, এটারও ভাই মানে বাট মাট অনেক সুন্দর, নাড়াচাড়া করতেছেন, শান্তশিষ্ট বেশ হবে না?
খুবই সুন্দর ভাই। হ্যাঁ
আচ্ছা, এক থুপা পালান ভাই, মনে হচ্ছে যে নিচের দিকে অনেক ভর করে ফেলছে।
একদম ভাই খুবই সুন্দর।
আচ্ছা, তো এটা থেকে কিরকম দুধ ভাই পাচ্ছেন এখন?
এটার থেকে ভাই দুধ পাচ্ছি দশ কেজি, রানিং দশ কেজি।
রানিং দশ কেজি না? আচ্ছা, সকালের একটানে কেমন আসে ভাই?
এখন দয়া দেবো ভাই সাড়ে ছয় কেজি দুধ হবে, মাপা সাড়ে ছয় কেজি দুধ হবে।
সাড়ে ছয় কেজি। আচ্ছা, কম। আবার অনেকেই বলে যে ভাই বাচ্চা ছাড়া গাভী নিয়ে গেলাম, বাসায় যায় এক পোয়া দুই পোয়া দুধ হয়, এরকম হবে না তো ভাই?
ওটা ভাই ওই যে আমি তো বলছি ভাই, এখন ঘোড়ার ব্যাপারে যদি গাই গরু কিনে বেচ ফেরে দেয় তাহলে তো দুধের কি বুঝবি, কোনটার দুধ হবে না হবে এটা কি বুঝবি?
আচ্ছা, একটা অভিজ্ঞতার আলাদা ভ্যালু আছে, অবশ্যই সঠিকভাবে যাচাই করে যে গাভীটা পর্যাপ্ত যা বর্ণনা দিচ্ছে সবকিছু মিলে নাকি, এগুলাকে যাচাই করে তারপরে কিনবে।
অবশ্যই ভাই, অবশ্যই। আর ধরেন যে দুধ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, না ভাই, ওই দশ কেজি বারো কেজি এরকম দোলাবরা কথা ভাই বলা যাবে না।
আচ্ছা, যা হবে স্টেট কার্ড কথা না।
অবশ্যই।
আচ্ছা, তো ভাই এটার দাম কত থাকবে আজকে?
এটার দাম ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ, একদম ফিক্সড।
জি, মাটি কাটার দাম ভাই।
আচ্ছা ভাই, এ যাবত একটা গাভীতেও কোনো কথা বলিনি, এটা কি রাউন্ড করা যায় নাকি পাঁচ হাজারই লাভ?
না ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম, এটা লাভ হবে অল্প কিছু টাকা লাভ হবে। আমি তো বলছি আজকে পনেরো হাজার বিশ হাজার লাভের দরকার নাই তো ভাই, আজকে তিন হাজার চার হাজার লাভ হলে চলবে, কারণ গরুর বাজার অনেক কম।
আচ্ছা, গাভী দেখলেই বুঝতে পারবে না।
জি ভাই,
আচ্ছা, তো আপনার সাথে একটু কথা বলার জায়গাগুলো তো আছে।
কথা বলার জায়গা কি ভাই, আসলে একজন একটা জিনিস নিলে যদি ভাই ভাই সম্মানই করতে হবে, সেটা করতে হয়, এই জন্য ভাই আর কমের কথা বলবেন না। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তীটা দেখি।
জি ভাই চলেন।
ভাই এতক্ষণ তো শুধু বাচ্চা ছাড়াই দেখতেছিলাম, আচ্ছা এখন আবার বাচ্চা সহ নিয়ে আসলে।
জি ভাই,
এটা কালো রঙের অনেক ডাবল বডির একটা গাভী, মুখের দিকে সাদা ভাই, এটার জাত কি?
এটা ভাই আসলে মানে ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি, তবে যে সাদা।
হ্যাঁ, কেউ কেউ আবার বলে যে ফ্লেক বি।
আচ্ছা, অনেকেই অনেক রকমের জাত বলে, জাত দর্শক ভাইরা বিচার বিশ্লেষণ করে নিবে।
হ্যাঁ ভাই অবশ্যই।
দাঁত বয়স এটার কেমন
এটার ভাই আট দাঁত।
ভাই? চুন দেওয়ার কারণ কি সিংহে?
ও ছোট বাচ্চার গুলো ভাই চুন দেওয়া থাকে।
মানে কাঁচা বাচ্চায় চুন দেয় না?
জি।
আচ্ছা, তো ভাই এটার বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হয়েছে ভাই চোদ্দ দিন, দ্বিতীয় বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা এটা ভাই? সেকেন্ড টাইম বাচ্চা না?
জি,
আচ্ছা, চোদ্দ দিন বয়স, ষাঁড় না বকন বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, এটার থেকে ভাই চোদ্দ কেজি দুধের গ্যারান্টি।
তবে এটার থেকে কেমন দুধ আসছে ভাই এখন? রানিং চোদ্দ চলে আসছে না সকাল বিকাল মিলায়?
জি, সকাল বিকাল মিলে দুধ আরেকটু বাড়বে।
আচ্ছা, দুধ কি আরো বাড়তে পারে? তবে এটা রানিং আপনার এখানে আসলে দেখতে পারবে।
জি,
আচ্ছা, গ্যারান্টি একদম চোদ্দ না?
একদম গ্যারান্টি চোদ্দ লিটার দুধের।
আচ্ছা, তো ভাই এটার আজকের প্রতিবেদনের দাম কিরকম থাকবে?
এটার দাম ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারের চোদ্দ লিটার দুধ, তো বাচ্চা সহ ডাবল বডির একটা গাভী।
জি ভাই, ডাবল বডির গাভি।
আচ্ছা, এগুলা ভাই পরবর্তী বিয়ানে যায় কিরকম দুধ হবে? থার্ড বিয়ান।
এগুলো ভাই ওই চোদ্দ পনেরো কেজি দুধেই থাকবে।
আচ্ছা, এর উপরে আর যাবে না নাকি?
না,
আচ্ছা, মানে দুধের রেঞ্জটা কি শেষের দিকে নাকি?
শেষের দিকে না ভাই, দেখা গেল যে এক বাচ্চা দুই বাচ্চা পর্যন্তই দুধ বাড়ে, তৃতীয় বাচ্চায় যখন দুধ বাড়ে না।
আচ্ছা,
তবে এটা যে চোদ্দ কেজি দুধ হচ্ছে, দুধ আর একটু বাড়বে।
সেটা হচ্ছে মুখের খাবারের উপরে না?
জি,
আচ্ছা, তবে মাশাআল্লাহ প্রত্যেকটা গাভী দেখাই দিছেন ভাই, শান্তশিষ্ট আছে। এটার দাম তো বললেন এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
আলোচনা বা সম্মানই কি এটাতে আছে?
প্রত্যেকটা গাভিতে সম্মানই আছে।
আচ্ছা, চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
জি ভাই চলে।
প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম প্রপার বিস্কুট কালার।
জি ভাই,
আচ্ছা, এটার ভাই শরীর স্বাস্থ্য বেশ সুন্দর ভাই, একদম পছন্দ হওয়ার মতো একটা গাভী নিয়ে আসলেন।
জি ভাই, এটাও ভাই বাঘাবাড়ি মিলিমিটারের জার্সি।
আচ্ছা, জাত কি এটার? বাঘাবাড়ির জার্সি না?
জি, এটা ভাই ছয় দাঁত।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা ছিল?
এটা ভাই দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা পেটে আছে, প্রথম বাচ্চা দিয়েছিল, দ্বিতীয় বাচ্চা পেটে আছে।
দ্বিতীয় বাচ্চা পেটে আছে, চার মাস টানিং, তাহলে তো বাটে দুধও আছে মতো না?
জি, চার মাস রানিং। হ্যাঁ, দুধও আছে।
আচ্ছা, কেমন টানতেছেন সকাল বিকালে?
এটা ভাই এখনো বর্তমানে এগারো কেজি দুধ আছে দুই বেলাতে।
রানিং দো বেলায় এগারো কেজি পাবে, সাথে আবার পেটে বাচ্চা চার মাসের।
জি, পেটে বাচ্চা আছে।
আচ্ছা, আর তিন মাস পার হলেই অনায়াসে চেক দেওয়া যায়।
জি ভাই,
আচ্ছা, বাট মাট তো ভাই অনেক সুন্দর এটা।
খুবই সুন্দর ভাই।
আচ্ছা, রানিং গ্যারান্টি কয় লিটার একদম?
এরাও ভাই এগারো দশ লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ দশ একদম জেনুইন গ্যারান্টি।
জি,
তবে এই দুধটা আর কতদিন দহন করতে পারবে ভাই?
এটা ভাই চার মাস তো এখনো দুই মাস আড়াই মাস দহন করতে পারবে।
আড়াই মাসের মতো অনায়াসে দুধ দহন করা যাবে না?
জি,
ব্যান্ড পাইপ ট্যান্ড পাইপ মিলায় সব মিলায় একটা জাত গাভী ভাই, নাভি কম্বল কিছুও নাই।
খুবই সুন্দর ভাই গরুটা, একদম ভাই দেখলে বুঝতে পারবে মানুষ।
তো ভাই এটার দাম কত টাকা থাকবে আজকে?
এটার দাম ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে প্যাকেজের গাভী।
জি ভাই,
আচ্ছা, পেটে বাচ্চা দুধ সব মিলায় আর কি।
জি ভাই, জি,
তো ভাই একটু আলোচনা বা সম্মানিত এটাতেও হবে না?
প্রত্যেকটা গরুতেই সম্মানই আছে ভাই।
আচ্ছা, নিতে হলে যে যোগাযোগের প্রয়োজন ভাই, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
Zero one seven five six three nine eight seven double four.
Imo WhatsApp তো সব আছে না?
জি ভাই,
আচ্ছা, একদম সংক্ষেপে এক কথায় কোনো পরামর্শ বা মেসেজ।
এক কথাই বলতে কি ভাই, যে যেখান থেকে যাই কেনেন, গাভী কেনেন, সার কেনেন, আইসে নিজ নিজ চোখে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, আর প্রতি সপ্তাহে তো একইভাবেই সতর্ক করে আসতেছেন, প্রতিনিয়ত যারা ভিডিওগুলো দেখে তারা কিন্তু জানে।
জি ভাই,
আচ্ছা, তো ভাই আজকে পর্যন্ত থাক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আসলে তো আবার কথা হবে, দেখা হবে।
জি ভাই,
সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।